দিনাজপুরের পার্বতীপুর উপজেলা থেকে আপনাদের স্বাগতম। আজকে সারাদিনটা হয়তো পার্বতীপুর উপজেলাতেই ঘুরবো। উত্তরবঙ্গের এই জনপদে অনেক কিছু দেখার চেষ্টা করব, সেই সাথে এই বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করব। আজকের দিনটি শুরু করেছি হচ্ছে জহিরের সাথে, আমার বন্ধু। সে অলরেডি গাড়িতে নাই, নেমে গেছে, সে আমাদের সাথে জয়েন করবে। আর আছে হচ্ছে আমাদের সাথে জহিরের ভাতিজা, ওর নাম কি, নামটা কি জানো?
আবু সাইদ।
আবু হুসাইন। আজকে আবু হুসাইনই মূলত আমাকে এখানকার জনপদের বেশ কিছু জায়গা দেখাবে বলে আমি মনে করছি। আর এখন যাচ্ছি হচ্ছে এখানে পার্বতীপুরে একটা রেল জংশন আছে, সেটা একটু দেখলাম, এবং পার্বতীপুরে একটা রেলের কারখানাও আছে, সেখানে রেল মেরামত করা হয় এবং বেশ কিছু জিনিস তৈরিও করা হয়। কেন্দ্রীয় লোকোমোটিভ কারখানাটি দেখা সম্ভব হলো না আজকে শুক্রবার বলে।
যাই হোক, চলেন এইবার একটু শহরের কোলাহল ছেড়ে বাইরে বড়পুকুরিয়া কয়লা খনিতে যাব। আমার অনেক দিনের ইচ্ছা খনির ভিতরে যাওয়ার, খনি শ্রমিকদের কাজ দেখার এবং আপনাদেরকে দেখাবো। গ্রামীণ প্রকৃতির মধ্যে ছুটছে আমার গাড়ি। ফল ফসলের ভেতর দিয়ে ছুটে চলা জীবন ও প্রকৃতি আপনাকে মুগ্ধ করবেই। মনে হবে বারবার ফিরে আসি এই লাবণ্যে। দূরে চোখে পড়ছে কয়লা বিদ্যুৎ কেন্দ্র। কয়লার ধোঁয়া আকাশের সাথে মিশে গেছে। কয়লা বিদ্যুৎ কেন্দ্রের নামে পরিবেশ দূষণের কথা অনেক শুনেছি, আসলেই তাই মনে হচ্ছে। তবে বিদ্যুতের দরকার আছে।
আমার পেছনে রয়েছে দিনাজপুরের পার্বতীপুর এলাকায় সম্ভবত এটা হচ্ছে কয়লা বিদ্যুৎ কেন্দ্র। কয়লা থেকে যে বিদ্যুৎ উৎপাদিত হয় বাংলাদেশে, সেটাই এখানে আছে। এটা নিয়ে অনেক কথা আছে যে কয়লা থেকে বিদ্যুৎ উৎপাদন করলে পরিবেশ দূষণ হয়। আসলে এটা দেখেই বোঝা যাচ্ছে আকাশের মধ্যে যে পরিমাণ ধোঁয়া উড়িয়ে দেওয়া হচ্ছে, ছাই উড়িয়ে দেওয়া হচ্ছে, এটা পরিবেশ দূষণ হতেই পারে। তবে চারপাশটা দেখে, মানে ভূমির আশপাশে দেখে কিন্তু মনে হচ্ছে না যে এই ছাই বা এই দূষণ বেশ কোনো ক্ষতি করছে বা কোনো সমস্যা করছে, এরকম মনে হয় না। আসলে এটার সিস্টেমটা কি, পরিবেশবিদরা এটা নিয়ে অনেক কথা বলেন, বিস্তারিত আমি জানি না। তবে এটা আসলেই একটা বিরাট বিষয়। বাংলাদেশের এখানে কিন্তু কয়লা উৎপাদিত হয়, Dianjpur কয়লা উৎপাদিত কয়লার সাথে এটার একটা লিঙ্ক আপ রয়েছে। এখানকার উৎপাদিত কয়লা থেকেই এখানে বিদ্যুৎ উৎপাদিত হয়। এটা আমাদের দেশের জন্য একটা অনেক বড় বিষয়।
আরেকটু সামনে এগোতেই চোখে পড়ছে কয়লা খনি থেকে সরাসরি বিদ্যুৎ কেন্দ্রে কয়লা আনার বেল্ট। দারুণ ব্যাপার, তাই না? কোনো যানবাহন ছাড়াই কয়লা চলে আসছে বিদ্যুৎ কেন্দ্রে।
এই যে উপরে যে সিস্টেমটা দেখা যাচ্ছে বেল্ট সিস্টেম, এটা থেকেই ও পাশ থেকে কয়লা এই তাপ বিদ্যুৎ কেন্দ্রে চলে আসে। অটোমেটিক সিস্টেম আছে এখানে।
এরপর আরেকটু সামনে এগোতেই দেখি কয়লা খনির গেট। এখানে নিয়মিতই পর্যটকরা আসেন, বেশিরভাগ আসেন আশপাশের জেলা থেকে। কয়লা খনিতেও একই অবস্থা। শুক্রবার হওয়ায় দর্শনার্থীদের প্রবেশের অনুমতি নেই, বিশেষ অনুমতি নিয়েই কেবল প্রবেশ করা যায়। এবার আপনাদের খুঁটিনাটি সবকিছু দেখাতে পারছি না, তবে Explorer Mahfuz এক্সপ্লোর করবেই। এবার পারছি না তাতে কি, পরের বার নিশ্চয়ই পারবো। আপনাদের যদি সাপোর্ট পাই, আপনারা যদি আমার ভিডিও দেখেন তাহলে পারবো, পৃথিবীর সব কিছুই দেখাতে পারবো।
পার্বতীপুর থেকে এখন আমরা চলে এসেছি ফুলবাড়ি। এটা ফুলবাড়ি শহর। আর এখন আমার সাথে জহিরও আছে, ও সকাল থেকে সময় দিতে পারে নাই, না এটা ক্রস করছে। যাই হোক, ফুলবাড়িটা হচ্ছে একটা মফস্বলের শহর। এখানে একটা বিশেষ চা পাওয়া যায়। ওই কোন চা জহির, চায়ের নাম কি?
জানি নাকি এক ভাবির দোকান, ওই দোকানে চা খাওয়াই।
এখানে একটা ভাবির, ও আচ্ছা, একটা মজার ব্যাপার হচ্ছে, মজার ব্যাপারটা হচ্ছে যে এইখানে অনেকগুলো ভাবির হোটেল আছে। এখানে অনেকগুলো ভাবির হোটেল আছে, ভাবির দোকান আছে, খালার দোকান আছে, ফুফির দোকান আছে, আন্টির দোকান আছে, অনেকগুলো দোকান আছে।
না, ভাবির দোকান।
আমি দেখেছি এখানে, বেশ আমার চোখে পড়েছে। আসলে মানে নারীদের যে সম্পর্কিত, নারীদের যে বিষয়গুলো আছে তাদের উপর নামের উপর ভিত্তি করে এই হোটেলগুলো তৈরি। এইরকম বাবির হোটেলের কিন্তু বেশ চলে। এই বাবির হোটেলের, দিনাজপুরে বাবির হোটেলের বেশ সুনামও আছে এবং অনেকগুলো বাবির হোটেল আছে। এখন মনে হয় আমরা একটা বাবির হোটেলে চা খেতে যাব, তাই তো?
হুম।
হ্যাঁ, দেখা যাক সে চায়ের স্বাদটা কেমন। কিছু করার নাই, বাবির চায়ের দোকান বন্ধ আছে, সরি।
এটা হইলো।
এবারের গন্তব্য আত্রাই নদীর উপর নির্মিত রাবার ড্যামে। জহির বলছিল বহুদিন ধরে তার ইচ্ছে এই নদীর বাঁধে গোসল করবে। আজ আমরা সেই ইচ্ছে পূরণ করব।
এটা হচ্ছে আত্রাই নদী। আর আমাদের শখ হয়েছে, ইচ্ছা হয়েছে যে আত্রাই নদীর যে রাবার ড্যাম আছে সেখানে আমরা গোসল করব। আমি আর জহির ফুল প্রিপারেশন নিয়ে চলে এসেছি। আমরা এখানে সাঁতরাবো, গোসল করব, আনন্দ করব। ও, এখানকার একটা রাবার ড্যাম, স্বচ্ছ পানি, দারুণ। মানে এখানকার পরিবেশটাও দারুণ, সব মিলে একটা চমৎকার পরিবেশ। এই যে মানুষ মাছ শিকার করছে, ছিপ দিয়ে মাছ ধরছে। আর এখানে ঝর্ণার যেই শব্দটা যেমন থাকে না, ঠিক সেরকমই একটা শব্দ আত্রাই নদীতে হচ্ছে। মানে পানির যে ধারা, সে ধারাই হচ্ছে। আমার খুব দারুণ লাগছে যে এরকম একটা জায়গায় এসে ইয়ে করতে পারছি, গোসল করব এবং পানি একদম স্বচ্ছ পানি গোসল করব, দারুণ লাগছে।
আপনারাও এখানে আসলে অবশ্যই গোসল, লাফালাফি করার প্রস্তুতি নিয়ে যাবেন। ঢেউ ও ঝর্ণা দুটোরই স্বাদ পাবেন।
এখন জহির এই রাবার ড্যামের পাশ দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে। এখানে আমি কিন্তু চেষ্টা করে পারলাম না, বাট সে কিন্তু অনেক দূর চলে গেছে। আমি একটু রিস্ক মনে করলাম, তাই আমি আর চেষ্টা করিনি। ও যাচ্ছে।
দেশের সর্ববৃহৎ রাবার ড্যাম এটি। আত্রাই নদীর উপর দিনাজপুর সদর ও চিরিরবন্দর এই দুটি উপজেলাবাসীর কৃষকদের জন্য আশীর্বাদ বয়ে এনেছে এই ড্যাম।
কোনো একটা ঝর্ণার সাথে এটা তুলনা করা যেতে পারে, যদিও কৃত্রিম মানুষের তৈরি, বাট এটা কিন্তু একটা ঝর্ণাই বলা যায়। মানুষ এখানে কেন আসে না, স্থানীয় লোকজন কেন যে এখানে গোসল করতে আসে না জানি না। আমি একাই আছি, দারুণ একটা জায়গা, আনন্দ উপভোগ করছি।
এই রাবার ড্যামের কারণে আধুনিক কৃষি প্রযুক্তির ছোঁয়ায় পাল্টে গেছে এলাকার কৃষি, ঘটেছে আর্থসামাজিক উন্নয়ন। মরুকরণের কবল থেকে রক্ষা পেয়েছে কয়েক হাজার হেক্টর ফসলি জমি। কৃষকের মনে সুখবর বয়ে এনেছে এই রাবার ড্যাম।
একদম ঝর্ণার মতো একটা ফিলিংস এখানে রয়েছে। সোজা কথা, কৃত্রিম একটা ঝর্ণা যেরকম হতে পারে সেই ফ্লেভারটা এখানে আছে এবং এখানে সেই আনন্দটা এখানে করা যায়। এবং সেটা করার জন্য এই যে অংশটা রয়েছে এইখানে সবই করা যায়। আর এখানে একটু সাবধানে করতে হয় এবং এটা পিচ্ছিল না, নিচের যে ফ্লোরটা এটা মোটেও পিচ্ছিল না, খুব স্মুথ। শুধু এই অংশটাতে পিচ্ছিল আছে, মানে পানির স্রোতে এখানে দাঁড়িয়ে থাকা একটু কঠিন, বাট এই অংশে কোনো সমস্যা নেই। বিশেষ করে ঢেউটা যখন ভেঙে গেছে এর নিচে পানির স্রোত নেই। এটা হচ্ছে মূল বিষয়। একটু সাবধানতা অবলম্বন করতে হবে, একটু জানতে হবে, নাহলে একটু ব্যথা পাওয়ার সম্ভাবনা আছে এখানে।
জহির আর আমি নেমে গেলাম। আজ পানিতে পোশাক আর মন দুটো খুলেই নেমেছি। আনন্দ নিয়ে ঝাপাঝাপি করছি, মনে হচ্ছে বাল্যকালে চলে এসেছি।
এই রাবার ড্যামের ইতিহাস বা এটা কবে তৈরি হয়েছে তার কোনো তথ্য আমার জানা নেই, এবং এখানে একটা রাবার ড্যাম আছে সেটাও আমার জানা ছিল না। আজকে এসে দেখলাম, এনজয় করলাম এবং এসবের কিছু তথ্য আমি অবশ্যই আপনাদের জানাবো, যেটা খুবই আপনাদের কাজে লাগবে। বিশেষ করে এই অঞ্চলে যদি কেউ বেড়াতে আসেন, উত্তরাঞ্চলে Dianjpur, তখন অবশ্যই এই সুন্দর আত্রাই নদীতে আপনার রাবার ড্যামটা ঘুরে যাবেন। এবং এখানে ঘুরে গেলে হবে না, এখানে নামতে হবে, পানিতে নেমে গোসল করতে হবে, গা ভিজাতে হবে এবং এটাতে যে ঝর্ণার যে স্বাদ সেটা এখানে পাওয়া যাবে আশা করছি, এবং সেই স্বাদটা নিয়ে যেতে হবে।
ছোটবেলায় পুকুরে কত ঝাপাঝাপি লাফালাফি করেছি। নদীতে আমরা ছাড়াও আরও অনেক পর্যটক এসেছে।
বাঙালি জুতা হইলো মাল আউট করা, বাঙালি জুতা হইলো মাল আউট করা। উত্তরবঙ্গে আসলে এটা মিস করবেন না। এখানে এসে একটা টাইম রাখবেন যখন আপনি গোসল করবেন, তখন এখানে এসে গোসল করে নেবেন, বাস। এখানে লোকজন কম, খালি গায়ে সুন্দর করে আপনি গোসল করতে পারবেন, অনেক মজা হবে এবং এটা একটা ফিল দিবে আপনাকে, ঝর্ণার একটা ফিল, এটা আপনি ইজি পাবেন। আমি Mahfuzur Rahman, নিয়মিত ভিডিও দিচ্ছি Explorer Mahfuz YouTube চ্যানেলে এবং Explorer Mahfuz ফেসবুক পেজেও। আপনারা যদি আমার ভিডিও দেখে থাকেন, যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করতে ভুলবেন না। আপনাদের সহযোগিতায় আমার এগিয়ে চলা সহজ হবে।
এখন আমরা যাচ্ছি Dianjpur শহরে। আজকের মতো হয়তো আমাদের ঘোরা শেষ, শহরেই বিকেল এবং সন্ধ্যার সময়টা কাটাবো। এবং এটা একটা মফস্বল শহরই বলা যায়, অনেক দূরের জেলা শহর Dianjpur, পুরাতন শহর।
এই জন্যই তো বলছি যে আপনি শুক্রবার মার্কেটগুলো যদি টোন না দেন বুঝতে পারবেন না, কামটা সেট করবেন কিভাবে।
এবং এই Dianjpur নামে উত্তর Dianjpur, দক্ষিণ Dianjpur এরকম কিন্তু ইন্ডিয়াতেও জেলা শহর আছে। আর এটা হচ্ছে বাংলাদেশের যে জেলা সেটা হচ্ছে শুধু Dianjpur জেলা, আর ইন্ডিয়াতে আছে উত্তর Dianjpur, দক্ষিণ Dianjpur.
ওইটা দেখার জন্যই তো শুক্রবারে কাজ রাখবেন, এক একদিন এক এক মার্কেটে, একদিন বোদা, একদিন দেবীগঞ্জ, একদিন তেঁতুলিয়া, একদিন
Dianjpur নামটা অনেক পপুলার, Dianjpur শব্দটা অনেক পপুলার বাংলাদেশ এবং ভারতে। এই Dianjpur শব্দটা তিনটা জেলা হয়েছে, ইন্ডিয়াতে দুইটা জেলা, বাংলাদেশে একটা জেলা।
কালকে কালকে শিডিউলটা নিয়ে কথা বলেন আর ওকে অর্ডার কেটে দিয়ে আসেন।
আসলে Dianjpur শব্দটা কোত্থেকে আসলো কি আসলো সেটা আমি বিস্তারিত জানি না, সেটাও জানার চেষ্টা করব এবং যদি আমি জেনে থাকি তাহলে অবশ্যই আপনাদেরকে জানাবো।
আজকে অর্ডার কেটে দিয়ে আসেন বলেন।
ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্টে আপনার মতামত জানাবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।